বন্ধুরা, কেমন আছো তোমরা? দেখতে পাচ্ছ চলে আসলাম আবার ফুড ডেলিভারি কাজে। এটা হচ্ছে আমার গাড়ি, দেখতে পাচ্ছ। আমার দেশি বসে আছে, দেশি সৌদি আরবের পাহাড়, সৌদি আরবের পাহাড় দেখো, সৌদি আরবের পাহাড় তোমাদের আরো দেখায় পাহাড়। এটা একমাত্র সৌদি আরবে দেখতে পাবা, সৌদি আরবে। এটা হচ্ছে জেদ্দা শহর, দেখতে পাচ্ছ। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমরা কাজ করি হ্যাঙ্গার স্টেশনে কাজ করি, ফুড ডেলিভারি, সৌদি আরব। এটা আমার দেশি বাংলাদেশি বসে বসে ফোন করছে দেখো, আর হাসছে দেখো, মুচি মুচি করে দেখো। এই দেখো হাসি দেখছো, মধুর মধুর হাসি।
এই যে দেখো, ইয়া কলকাতা বাড়ি, বউটিয়া আরেক ছেলে লোক প্রেম করে। আমার দাদার কলকাতা।